আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ। যদিও কালকে সন্ধ্যা থেকে এখন পর্যন্ত আমাদের এদিকে একাধারে বৃষ্টি হয়েছিল, এখন আপাতত কিছুক্ষণের জন্য বৃষ্টি থামছে। আমি সকলের উদ্দেশ্যে বলবো, বৃষ্টির সময় আমরা যারা খামারি আছি প্রত্যেকের একটু আলাদাভাবে বিশেষ করে আমাদের পশু পাখিগুলাকে যত্ন নিতে হবে। কারণ বৃষ্টির সময় দেখা যাচ্ছে আমাদের পশু পাখি, কোনো পশু পাখি যদি খাবার খাওয়া থেকে বিরত থাকে, খাবার না খেয়ে থাকে, কোথাও এক সাইডে যায় জিম ধরে বসে থাকে, তখন আমরা কিন্তু টের পাই না। টের না পাওয়ার কারণে ওটা ধীরে ধীরে অসুস্থ হয়ে মারা যাওয়ার সম্ভাবনা থাকে। আমরা আমাদের ফার্মের বাইরে যে রঙিন মাছের জন্য যে চারটা রিং বসাইছিলাম, আপনারা হয়তো জানেন আমরা পরীক্ষামূলকভাবে এগুলাতে কই মাছ চাষ করছিলাম। আর এইগুলা কিন্তু বৃষ্টির পানিতে পরিপূর্ণ হয়ে যাওয়ার কারণে আমরা এখন আমাদের কই মাছগুলোকে দেখতে পাচ্তেছি না। আমরা যারা খামারি আছি, তারা যারা এক্সোটিক্স অ্যানিমেলস বা এই সমস্ত পোষা প্রাণী পুষতেছি, তাদের বৃষ্টির সময় একটু বেশি লক্ষ্য রাখতে হয় খামারের দিকে। আর আমি আমার ফার্মে যে জিনিসটা লক্ষ্য করছি, অনেক সময় দেখা যাচ্ছে ভালো দিন থাকার পরে যদি হঠাৎ করে বৃষ্টি আসে বা একাধারে মুষলধারে বৃষ্টি আসে, কখনো অনেকগুলো প্রাণী আছে যেগুলো খাবার খায় না বা জিমোতে থাকে, মানে তার শরীরে একটু হয়তো ঠান্ডা অনুভূতি হয় বা যে কোনো কারণে তখন সে খাবার খায় না, জিমোতে থাকে। আর ওই সময়টা যদি আমরা লক্ষ্য করে তার ভালোভাবে ট্রিটমেন্ট না করতে পারি, ব্যবস্থা না নিতে পারি, তখন ওই প্রাণীটা কিন্তু ধীরে ধীরে অসুস্থ হয়ে মারা যাওয়ার সম্ভাবনা থাকে। ওই কারণে আমরা এই বিষয়টা বেশি করে খেয়াল রাখি। আর আমাদের যে দুইটা সজারো আছে যেগুলো আমরা বিটল পোকার ফার্মে রেখে দিয়েছি, এগুলাকে বলা হয় পৃথিবীর সবচেয়ে ছোট সজারো হেজক। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার এই অপরূপ সৃষ্টি। আমার কাছে মূলত হেজকটা অনেক সুন্দর এবং অনেক কিউট লাগে, এবং এটা কিন্তু আপনি যখন ধরবেন, ধরার সময় ফুটবলের মতো একেবারে গোল হয়ে যায়। আর এটা মূলত এরকম হওয়ার কারণ হচ্ছে, তাকে যদি অন্য কোনো প্রাণী তার দিকে আক্রমণ করে, সে তাকে নিজেকে আত্মরক্ষার জন্যে তার শরীরের উপরে যে কাঁটাগুলো আছে, এই কাঁটাগুলো চতুর্দিকে ছড়িয়ে দেয়, যাতে করে কোনো প্রাণী তার আক্রমণ না করতে পারে। আর আমরা হেজককে মূলত এরকম একটা কন্টেনারের মধ্যে রেখে দিয়েছি, উপর দিয়ে কেটে রেখে দিয়েছি, যেখান দিয়ে অক্সিজেন প্রবেশ করবে। এবং আমরা হেজকের নিচে ছোট ছোট খড়ের টুকরা করে দিয়ে দিয়েছি। আমাদের কাছে দুইটা হেজক আছে, একটা হইছে সাদা, একটা হইছে এটা সাদাটাকে অ্যালবিনো বলা হয়, আর একটা সম্ভবত সিনামন বা এরকম কালার, এটার সঠিক কালারটা আমার ধারণা নাই। মাশাআল্লাহ, দেখেন আমার হাতের ভিতরে কিরকম, মাশাআল্লাহ একেবারে ফুটবলের মতো গোল হয়ে গেছে। কিন্তু এর উপরের যে কাঁটাগুলো আছে, কাঁটাগুলো কিন্তু মোটামুটি শক্ত প্রজাতির দেখা যাচ্ছে। যেহেতু এটা বড় সজারো না, সেই ক্ষেত্রে আমাদের হয়তো এতটা আক্রমণ করতে পারবে না, কিন্তু এটার কাঁটাগুলো ছোট প্রাণী থেকে সে নিজেকে আত্মরক্ষা করতে পারবে, এরকম মনে হয় আমার কাছে। কারণ আমি নিজে যখন হাত দিয়ে ধরতে যাই, তখন আমার হাতেও প্রায় কাঁটা বিদা বিদা অবস্থায় এরকম থাকে, কাঁটা বিঁধে পড়তে পারে, এরকম রিস্ক নিয়ে ধরতে হয়। এবং হাতের ভিতরে কিন্তু অলরেডি ফুল ফুটে তাদের যে কাঁটাটা আছে, কাঁটাটা ঢুকে যায় এবং দুঃখ পাওয়া যায়। আর আমরা এই আমাদের যে হেজক আছে, হেজককে আমরা মূলত খাবার হিসাবে দিয়ে থাকি। বিড়ালের যে খাবার কিনতে পাওয়া যায় পাখির দোকানে, ক্যাট ফুড, ক্যাট ফুড দিয়ে থাকি। পাশাপাশি আমরা বিটল যে লার্ভা আছে, বিটল লার্ভাগুলো কিন্তু আমাদের হেজককে দিয়ে থাকি। আর হেজকের নিচে আমরা দিয়ে থাকি যেটা ছোট ছোট করে টুকরা করে খড় কেটে দিয়ে থাকি, ওই খড়ের উপরে হেজক থাকে। পাশাপাশি আমরা এরকম একটা পাত্রে পানি দিয়ে রাখি, আর এরকম একটা বক্স দিছি, ওই বক্সের ভিতরে আমরা তাদেরকে খাবার দিয়ে থাকি। এবং হেজকটা আমার কাছে খুবই ব্যতিক্রম একটা প্রাণী মনে হয়, পৃথিবীর সবচেয়ে ছোট প্রজাতির সজারো যেহেতু, এবং আমার ফার্মে যারা ঘুরতে আসে এবং যখন আমাদের এই হেজকটা দেখে তাদের কাছে ওইটা আকর্ষণীয় একটা প্রাণী মনে হয়। মাশাআল্লাহ, অনেক সুন্দর। আমরা এরকমভাবে আমাদের এক্সোটিক্স অ্যানিম্যালস ফার্মটা সাজাচ্ছি। যারা আমাদের এই ভিডিওগুলো প্রতিনিয়ত দেখে থাকেন এবং যারা নতুন দেখতেছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা নিত্য নতুন আমাদের ফার্মের আপডেটগুলো আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব। আজকের মতো এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।